সন্ধির আমাদের অলরেডি দুটো ক্লাস হয়ে গিয়েছে, এইটা আমাদের তৃতীয় ক্লাস। অর্থাৎ আজকে শুধুমাত্র আমরা স্বরসন্ধি নিয়ে আলোচনা করব। তার আগের ভিডিওতে বিসর্গ সন্ধি এবং ব্যঞ্জন সন্ধি নিয়ে আলোচনা করেছি। দেখো আজকে স্বরসন্ধি, প্রথমে তোমাদেরকে বলে দেই সন্ধি কাকে বলে তো জানো, যে পাশাপাশি অবস্থিত দুটি ধ্বনির মিলনকে আমরা সন্ধি বলি। তো সন্ধির এই চারটা ভাগের মধ্যে দুটো ভাগের আমাদের অলরেডি ক্লাস হয়ে গিয়েছে। তো আজকে স্বরসন্ধি এবং নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি নিয়ে আলোচনা করব। তো দেখে নাও, স্বরসন্ধিতে যে অনেক নিয়ম আছে, কিন্তু এখানে আমি তোমাদেরকে যেগুলো পরীক্ষায় বেশিরভাগ আসে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল এসএসসিতে আসে, দেখো মোট আমরা দুটো সন্ধি নিয়ে পড়ব এখানে। এর দুটো সন্ধির মধ্যে থেকে তোমরা অবশ্যই প্রশ্ন কমন পাবে। তো অবশ্যই তার জন্য তোমাদেরকে পুরো ভিডিও দেখতে হবে। দেখো আমি এক এক করে আলোচনা করব। তো মোট আমরা দুটো নিয়ম জানবো এখানে। স্বরসন্ধির দুটো নিয়ম জানলেই তোমাদের হয়ে যাবে, কারণ এখান থেকে এর বাইরে থেকে আর প্রশ্ন আসে না আশা করি। তো দেখো প্রথম সূত্র কি, জফলা, অর্থাৎ এই জফলা থাকলে আমরা এর পরিবর্তিত কি বসাবো, কোন অক্ষর বসাবো না হস্যইকার বসাবো, ঠিক আছে, এই হস্যইকার বসাবো। জফলা থাকলে আমরা হস্যইকার বসাবো, ঠিক আছে। তো দেখো এর দ্বিতীয় সূত্রটা আমি পরে বলবো। জফলার জন্য আমরা হস্যইকার বসাবো। দেখো কিছু আমি উদাহরণ দিয়েছি, যেমন কীভাবে সন্ধি করব। দেখো যেমন অত্যাচার, ঠিক আছে, এখানে অত্যাচার দেখতে পাচ্ছ, এখানে তয়জফলা আছে। তো আমি সন্ধি নিয়মটা আমি জেনে গিয়েছি যে এটা আমি বুঝতে পেরেছি যে তয়জফলা জফলা আকার আছে মানে এটা আমাকে ভাবতে হবে স্বরসন্ধি। তো স্বরসন্ধি করতে হলে আমাকে প্রথম যে নিয়মটা বলে দিয়েছি জফলা থাকলে হস্যিকার হবে। তো এইভাবে আমরা দেখো কীভাবে করছি। তো অ তি, ঠিক আছে, জফলাকে কি করব, হস্যিকার লিখব, অতি যোগ, দেখো এখানে আ আছে, তারপরে বাকিটা আমরা লিখে নেবো, ঠিক আছে, আ চার, তাহলে আ, আচ্ছা আ চারণ, ঠিক আছে, আচরণ হলো, তাহলে অতিযুক্ত আচরণ, ঠিক আছে। শুধু জফলাকে আমরা হস্যিকারে পরিণত করলাম। এরপরে দেখো অত্যাধিক, দেখো কী হবে তাহলে, অ তয় হস্যিকার, জফলাকে হস্যিকার করলাম, যোগ অধিক, আচ্ছা এখানে অধিক হবে, আ আছে, আটা লুপ্ত হয়ে যাবে, তো কি হয়ে যাবে না ধিক, ঠিক আছে, অধিক হয়ে গেল।
এরপরে দেখো ইত্যাদি, ঠিক আছে, ইত্যাদি কী হবে না ইতি জফলাকে হস্যিকার করলাম, যোগ এখানে আ আছে, আদি উচ্চারণ আছে, তো আ দয় হস্যিকার আদি লিখলাম। প্রত্যেক, দেখো প্র জফলা আছে হস্যিকার হবে, প্রতি যুক্ত এখানে একার, তো একারে পরিণত হলে আমরা কি হবে? এক এ লিখব, এক প্রতিযুক্ত এক, তাহলে প্রত্যেক হলো প্রতিযুক্ত এক প্রত্যেক। এটা হলো আমাদের স্বরসন্ধির প্রথম নিয়ম। এই নিয়মের বাইরে কোনো প্রশ্ন আসে না, প্রায় পরীক্ষাতে এইরকমই ধরনের প্রশ্ন আসে। তো তোমরা এই সূত্রটি মনে রাখলে তোমরা ব্যঞ্জন সন্ধি আর কোনো অসুবিধা হবে না। এবার দেখো দ্বিতীয় নম্বর সূত্র কি আছে না, দু নম্বর সূত্র হলো র ফলা, র ফলা থাকলে তার পরিবর্তে আমরা রি কার বসাবো, রি, ঠিক আছে, দেখতে পাচ্ছ রি। তো দেখো রি বসাতে পারি, এই রিটাকে আমরা এই রি আকারেও পরিণত করি, এটা তো রি। তো দেখো র থাকলে, র ফলা থাকলে আমরা, আচ্ছা র ফলা বা তয়র ফলা বুঝবো কি করে, এটা তোমরা দেখো আমি একটা উদাহরণ দিয়েছি পিত্রালয়। আচ্ছা আমরা কি করে বুঝ বুঝবো যে এটা তরফলা র ফলা আছে, একটা র ফলা দেখো একটা এর ই নেই, তো এর দাড়ি নেই, তো হচ্ছে এটা কি হবে না শুধু এ হবে, যেটা হচ্ছে মাত্রা আছে, তো এটাকে আমরা বলবো র ফলা, ঠিক আছে। র ফলা আর এ যদি এক, যদি একাই এটা থাকে মাত্রা থাকে না, সেটা আমরা এ ভাববো, আর যদি এর মাত্রা থাকে সেটা আমরা ভাববো যে র ফলা, ঠিক আছে। তো দেখো এই পরিবর্তিত রর পরিবর্তিত তাহলে তৈরফলা, মানে এটাকে বুঝবো তরফলা, তো আমরা এর পরিবর্তে আমরা রিকার বসাবো, ঠিক আছে। দেখো পিত্রালয় কি হবে এখানে, পিত্রালয়, তাহলে পি এটাকে বসাবো, কি লিখবো পিতৃ যোগ, পিতৃ যোগ আ আছে, তো আলয়, আ লয়, পিত্রালয় হয়ে গেল, বুঝতে পারছো। এবার দেখো পিত্রানুমতি, পিত্রানুমতি, তাহলে পয়হস্যই এখানে তয় রি পিতৃ যোগ পিতৃযোগ অনুমোদিত লিখবো, তাহলে মানে আকার লুপ্ত হয়ে যাবে, অনুমোদি, পিত্রানুমোদি। মাত্রাদেশ, তাহলে মাতৃ হয়ে যাবে, মা ত্রি যুক্ত দেশ, মাতৃদেশ, ঠিক আছে। এইভাবে আমরা এই দ্বিতীয় সূত্রর মাধ্যমে র ফলা থাকলে আমরা রিকার বসাবো, ঠিক আছে। এটা হচ্ছে স্বরসন্ধির খুব গুরুত্বপূর্ণ নিয়ম। এই দুটো নিয়মের মধ্যে পরীক্ষায় বেশি, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল এসএসসিতে আসে, টেটে আসে, ওয়েস্ট বেঙ্গল টেট, হ্যাঁ আচ্ছা টেট, এইভাবে প্রশ্ন খুবই আসে। এই দুটো নিয়মের মধ্যে কিন্তু বাইরে আসবে না। এবার দেখো নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, এর এর যতগুলো নিয়ম দেখালাম, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, এর কোনো নিয়মে নিপাতন সন্ধি কিন্তু মানবে না। এর বিপরীত এই নিপাতন সন্ধি এমন একটা সন্ধি, এর কিন্তু কোনো নিয়ম মানবে না, এর উল্টো হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা একটা মনে রাখার জন্য একটা আমরা কবিতার মতো বা গল্পের মতো আমরা নিপাতন সিদ্ধ ব্যঞ্জন সন্ধিকে মনে রাখবো। তো নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি এবং নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধি, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কিন্তু প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে শুধুমাত্র নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি নিয়ে আলোচনা করব। একটা কবিতার মাধ্যমে আমরা নিপাতন সিদ্ধ সন্ধিকে মনে রাখার চেষ্টা করব। দেখো তো কিভাবে মনে রাখবো, দেখো কি আশ্চর্য, ঠিক আছে, আশ্চর্য, ঠিক আছে, কি আশ্চর্য, গোস্পদ তস্কর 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 ও মনীষা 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 পরস্পর মনীষার মনীষার পরস্পরের সাথে পরস্পরের সাথে পরস্পরের সাথে সাথে একাদশে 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 বৃহস্পতি পতি বৃহস্পতি পতঞ্জলিতে বৃহস্পতি পতঞ্জলি জলি জলিতে কি হবে না মিলিত হবে, মিলিত হবে। এই সূত্রর মাধ্যমে আমরা নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধিকে মনে রাখার চেষ্টা করব। এবার দেখো কি আশ্চর্য, গোস্পদ তস্কর ও মনীষার পরস্পর পরস্পরের সাথে একাদশে বৃহস্পতি পতঞ্জলিতে মিলিত হবে। দেখো এখানে নিপাতনের সিদ্ধ সন্ধি কীভাবে চিনব, দেখো কি আশ্চর্য, এটা হচ্ছে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। আচ্ছা, তারপরে আছে গোস্পদ তস্কর মনীষা পরস্পর একাদশ বৃহস্পতি পতঞ্জলি, এগুলো হচ্ছে সব হচ্ছে নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। এই সূত্রটা মনে রাখলে তো নিপাতনের সিদ্ধ সিদ্ধ ব্যঞ্জন সন্ধিটা আমরা খুব সহজেই মনে রাখবো। তো আমরা পুরো ভিডিওর মাধ্যমে সন্ধিকে পুরো ডিটেলসে আলোচনা করলাম। তো এর পরবর্তী ভিডিওতে নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধি এবং নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি নিয়ে, ব্যঞ্জন সন্ধি তো হলো স্বরসন্ধি নিয়ে আলোচনা করব। ঠিক আছে।